নমস্কার। আজকের আলোচনায় আমরা একটা বেশ গভীর বিষয়ে যাচ্ছি, খ্রিস্টীয় ধর্মতত্ত্বে পবিত্র আত্মার যে ভূমিকা সেটা নিয়ে।
হ্যাঁ, মানে আমরা বিশেষভাবে দেখব যে এই পবিত্র আত্মা কিভাবে বিশ্বাসীদের সাহায্য করেন, একদিকে ঈশ্বরের প্রতিমূর্তিতে রূপান্তরিত হতে, অন্যদিকে ঈশ্বরের ভালোবাসা বুঝতে, আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল ঈশ্বরের নিয়ম হৃদয়ে স্থাপন করতে।
একদম। আর এই আলোচনার জন্য আমরা কিছু কোরিয়ান ধর্মতাত্ত্বিক লেখার সাহায্য নিচ্ছি। মানে এগুলোয় বাইবেলের কিছু পদের উদ্ধৃতি আর সেগুলোর নির্দিষ্ট ব্যাখ্যা আছে।
ঠিক। তো আজকের আলোচনাটা মূলত ওই লেখাগুলোর উপর ভিত্তি করেই এগুবে। আমরা বোঝার চেষ্টা করব ওই নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে পবিত্র আত্মার কাজকে কিভাবে দেখা হয়েছে।
হ্যাঁ, মানে আমাদের লক্ষ্য হল ওই উৎসগুলোতে যে ধারণাগুলো আছে সেগুলোকে একটু খুলে বলা, তাদের তাৎপর্যটা বোঝা। এটা কিন্তু কোনো সার্বজনীন ব্যাখ্যা নয়, বরং ওই লেখাগুলোর নিজস্ব বিশ্লেষণ।
আশা করি এই আলোচনা আমাদের আধ্যাত্মিক চিন্তাভাবনাকে আরও একটু উস্কে দেবে।
অবশ্যই। তাহলে চলুন প্রথম অংশটা দিয়ে শুরু করি, ঈশ্বরের প্রতিমূর্তিতে রূপান্তর, এই বিষয়টা। উৎসগুলোতে তো ১ করিন্থীয় ১৫:৪৫ পদের একটা বিশেষ ব্যাখ্যা আছে, তাই না? প্রথম আদম আর শেষ আদমের তুলনা।
হ্যাঁ, আছে। পদটা বলছে, প্রথম মানুষ আদম জীবন্ত প্রাণী হইলেন, শেষ আদম জীবনদাতা আত্মা হইলেন। উৎসগুলো এখানে দুটো কোরিয়ান শব্দ ব্যবহার করেছে যা বেশ ইন্টারেস্টিং। প্রথম আদমের জন্য সানহোন, মানে জীবন্ত আত্মা।
জীবন্ত আত্মা।
হ্যাঁ, আর শেষ আদমের জন্য সাল্য জুনে নিয়ং, যার মানে জীবনদানকারী আত্মা। ব্যাখ্যাটা হল, সানহোন বা জীবন্ত আত্মা, সে তো মারা গিয়েছিল, মৃত্যুর অধীন, কিন্তু সালিও জুনে নিয়ং বা জীবনদানকারী আত্মা, তিনি শুধু জীবিতই নন, তিনি জীবন দিতেও সক্ষম।
ওহ আচ্ছা, মানে এটা শুধু জীবিত থাকা নয়, বরং জীবন দেওয়ার ক্ষমতা, একটা সক্রিয় ভূমিকা বোঝাচ্ছে।
ঠিক তাই। এই শব্দচয়ন দিয়ে উৎসগুলো সম্ভবত শেষ আদমের এই সক্রিয় জীবনদানের ক্ষমতার উপর জোর দিতে চেয়েছে।
আচ্ছা, তো শেষ আদম কিভাবে এই জীবনদানকারী আত্মা হলেন? উৎসগুলো কিছু বলেছে এই নিয়ে?
উৎসগুলোতে একটা ইঙ্গিত আছে যে যীশুখ্রিস্ট তার পুনরুত্থানের মাধ্যমেই এই জীবনদানকারী আত্মায় পরিণত হয়েছেন। মানে তিনি নিজে মৃত্যুকে জয় করেছেন এবং অন্যদেরও জীবন দিতে পারেন। আর এরপরে কলসীয় ৩:১০ পদের কথা আসে।
হ্যাঁ, যেখানে বলা হচ্ছে নূতন মনুষ্যকে পরিধান করিয়াছ, সেই নূতন মনুষ্য নিজ সৃষ্টিকর্তার প্রতিমূর্তি অনুসারে তত্ত্বজ্ঞানে নবীনীকৃত হইতেছে।
এই নূতন মানুষ হওয়া আর সৃষ্টিকর্তার প্রতিমূর্তিতে নতুন হওয়া, এ দুটো কিভাবে যুক্ত?
দেখুন, উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী পাপী মানুষ, মানে তার স্বাভাবিক অবস্থায়, সে ঈশ্বরের প্রতিমূর্তি ঠিক বহন করে না, বরং অনেকটা পশুর মতো প্রবৃত্তির দ্বারা চালিত হয়।
তাই নাকি? তাহলে ঈশ্বরের প্রতিমূর্তি কে?
তাদের মতে ঈশ্বর স্বয়ং যখন মানুষ হয়ে আসেন, মানে যীশু খ্রিস্ট, তিনিই হলেন ঈশ্বরের সেই নিখুঁত প্রতিমূর্তি। সুতরাং রূপান্তরের প্রক্রিয়াটা শুরু হয় যখন পাপী মানুষ, মানে প্রথম আদমের মতো যে, সে ঈশ্বরের এই প্রতিমূর্তিকে দেখে, চেনে, মানে শেষ আদম বা খ্রিস্টকে দেখে।
দেখার পর তারপর কি হয়? প্রক্রিয়াটা ঠিক কিভাবে এগোয়?
উৎসগুলো বলছে দেখার পরে আসে অনুসরণ করা। মথি ১৬:২৪ পদের কথা ভাবুন, যেখানে যিশু বলছেন নিজেকে অস্বীকার করে তার ক্রুশ তুলে নিতে।
হ্যাঁ, নিজের ক্রুশ বয়ে নেওয়ার কথা।
মানে খ্রিস্টের মতো জীবনযাপন করার চেষ্টা করা, তার পথে চলা, এমনকি তার দুঃখভোগে অংশ নেওয়া। এই পথেই একজন পাপী মানুষ ধীরে ধীরে তার মতো হতে শুরু করে এবং শেষে সে নিজেই ঈশ্বরের প্রতিমূর্তিতে রূপান্তরিত হয়।
বাহ, এটা তো একটা যাত্রার মতো। মানে মূল ভাবনাটা হল শেষ আদমই প্রথম আদমকে ঈশ্বরের প্রতিমূর্তিতে পূর্ণতা দিচ্ছেন।
একদম, একটা রূপান্তরের যাত্রা। কিন্তু এই যাত্রাটা একা একা সম্ভব নয়।
এখানেই কি পবিত্র আত্মার ভূমিকা আসছে? ২ করিন্থীয় ৩:১৮ পদটা তো সরাসরি আত্মার কথা বলে, তাই না? আমরা সকলে প্রভুর তেজ দর্পণে যেমন দেখিতেছি, তেমনি সেই একই প্রতিমূর্তিতে তেজ হইতে অধিক তেজে রূপান্তরিত হইতেছি, ইহা প্রভু হইতে, অর্থাৎ আত্মা হইতে হইতেছে।
উৎসগুলো এই বিষয়ে খুব স্পষ্ট, এই রূপান্তর পবিত্র আত্মা ছাড়া হতেই পারে না। পবিত্র আত্মাকে সত্যের আত্মা বলা হয়েছে, যেমন যোহন ১৬:১৩ পদে আছে। তিনি ঈশ্বরের গভীর বিষয়গুলো প্রকাশ করেন।
তার মানে ঈশ্বরের প্রতিমূর্তি হওয়াটা পবিত্র আত্মার কাজ।
উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী হ্যাঁ, একমাত্র পবিত্র আত্মার কাজের মাধ্যমেই মানুষ ঈশ্বরের সেই আসল প্রতিমূর্তিতে ফিরে যেতে বা রূপান্তরিত হতে পারে। যোহন ১৪:২৬ পদও মনে রাখতে হবে, যেখানে বলা হয়েছে সাহায্যকারী বা পবিত্র আত্মা সব শিখিয়ে দেবেন, মনে করিয়ে দেবেন। তিনি এই রূপান্তরের আসল চালিকা শক্তি।
আচ্ছা, বুঝলাম। তাহলে পবিত্র আত্মা ঈশ্বরের প্রতিমূর্তি পুনরুদ্ধারে সাহায্য করছেন। এর পরের যে ধাপটার কথা উৎসগুলো বলছে সেটা হলো ঈশ্বরের ভালোবাসা উপলব্ধি করা। রোমিও ৫:৫ পদটা তো দারুণ। পবিত্র আত্মা দ্বারা ঈশ্বরের প্রেম আমাদের হৃদয়ে সেচিত হইয়াছে। এই সেচিত হওয়া বা ঢেলে দেওয়া, এর মানেটা কি?
হ্যাঁ, এই সেচিত হওয়া বা ঢেলে দেওয়ার ধারণাটা খুব শক্তিশালী। মানে এটা এমন নয় যে একটু একটু করে আসছে। উৎসগুলো ব্যাখ্যা করছে যে ঈশ্বরের ভালোবাসাটা কোনো সূক্ষ্ম তত্ত্ব নয়, বরং পবিত্র আত্মার মাধ্যমে এটা সক্রিয়ভাবে, বলতে পারেন, উপচে পড়ে বিশ্বাসী হৃদয়ে প্রবেশ করে।
উপচে পড়ে।
বাহ!
হ্যাঁ, এমন একটা অভিজ্ঞতা যা ভেতর থেকে মানুষকে ভিজিয়ে দেয়। আর এর সাথে যদি ১ যোহান ৪:১৯ পদটা মিলিয়ে দেখি, আমরা প্রেম করি কারণ তিনি প্রথমে আমাদিগকে প্রেম করিয়াছেন।
ও হ্যাঁ, তার মানে ঈশ্বরকে ভালোবাসার ক্ষমতাটা আমাদের নিজেদের থেকে আসে না, বরং তার ভালোবাসা পাওয়ার পরেই সেটা সম্ভব হয়।
উৎসগুলোর ব্যাখ্যা তো সেদিকেই ইঙ্গিত করছে। দেখুন, আমরা তো সৃষ্ট জীব, আমরা নিজেরা ঈশ্বরের মতো অসীম ভালোবাসা তৈরি করতে পারি না। আমাদের ভালোবাসাটা আসলে ঈশ্বরের ভালোবাসার একটা সাড়া, একটা প্রতিক্রিয়া।
কিন্তু প্রশ্ন হল, ঈশ্বরের ভালোবাসা তো বিশাল গভীর, সেটা আমরা বুঝব কি করে সাধারণ মানুষ হিসেবে?
ঠিক এখানেই আবার পবিত্র আত্মার ভূমিকা। কিভাবে বুঝব? উৎসগুলো আমাদের ১ করিন্থীয় ২ অধ্যায়ের দিকে নিয়ে যায়।
সেখানে কি বলা হয়েছে?
সেখানে ১১-১২ পদে বলা হচ্ছে, যেমন মানুষের ভেতরের কথা তার নিজের আত্মা ছাড়া কেউ জানে না, তেমনি ঈশ্বরের গভীর বিষয়গুলো ঈশ্বরের আত্মা ছাড়া কেউ জানতে পারে না। আর তারপরই বলা হচ্ছে, আমরা কিন্তু জগতের আত্মা পাইনি, আমরা পেয়েছি সেই আত্মাকে যিনি ঈশ্বর থেকে এসেছেন।
কেন? কেন সেই আত্মাকে পেয়েছি?
যাতে আমরা ঈশ্বরের দেওয়া অনুগ্রহের দানগুলো জানতে পারি। আর ঈশ্বরের ভালোবাসা হল সেই রকমই একটা বিশাল অনুগ্রহের দান।
আচ্ছা, তার মানে ঈশ্বরের ভালোবাসা উপলব্ধি করাটাও পবিত্র আত্মার সাহায্য ছাড়া সম্ভব নয়।
হ্যাঁ, এটা কি শুধু একটা অনুভূতি, নাকি এর কোনো প্র্যাকটিক্যাল দিকও আছে?
অবশ্যই প্র্যাকটিক্যাল দিক আছে। উৎসগুলো জোর দেয় যে এটা শুধু একটা ফিলিংস নয়, এই উপলব্ধিটা কাজে প্রকাশ পায়। যোহান 14:15 পদে যিশু কি বলছেন?
বলছেন, তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে। এক্স্যাক্টলি। উৎসগুলো বলছে, যখন ঈশ্বরের ভালোবাসা সত্যি সত্যি হৃদয়ে অনুভব করা যায়, তখন তার আজ্ঞা পালন করাটা আর কোনো বোঝা মনে হয় না। তখন সেটা ভালোবাসারই একটা স্বাভাবিক প্রকাশ হয়ে দাঁড়ায়। ভালোবাসাই বাধ্যতার জন্ম দেয়।
এই ভালোবাসা আর বাধ্যতার যোগসূত্রটা খুব ইন্টারেস্টিং। আর এটাই বোধহয় আমাদের আলোচনার তৃতীয় অংশে নিয়ে যায়, পবিত্র আত্মা কিভাবে ঈশ্বরের নিয়ম বা আইনকে হৃদয়ে লিখে দেন। উৎসগুলো তো শুরুতেই রোমীয় 3:20 পদের কথা বলছে, ব্যবস্থার ক্রিয়াকলাপে কোনো প্রাণী তাহার সাক্ষাতে ধার্মিক গণিত হইবে না, কারণ ব্যবস্থার দ্বারা পাপের জ্ঞান জন্মে। তাহলে ব্যবস্থার কাজটা কি শুধু নেগেটিভ, শুধু পাপ চেনানো?
দেখুন, উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী ব্যবস্থার প্রথম কাজটা অনেকটা আয়নার মতো। এটা আমাদের দেখিয়ে দেয় আমরা ঈশ্বরের মান থেকে কতটা দূরে, আমাদের ভেতরে কোথায় কোথায় সমস্যা, মানে পাপটা কোথায়।
তাই ব্যবস্থা নিজে ধার্মিকতা দিতে পারে না ঠিকই, কিন্তু এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ধার্মিকতার দরকার আছে।
মানে এটা একটা প্রয়োজন তৈরি করে।
হ্যাঁ, বলতে পারেন। এটা আমাদের অসহায়তাটা বুঝিয়ে দেয়। আর যখন মানুষ এই অসহায়তা বোঝে, তখনই সে সমাধানের জন্যে ঈশ্বরের দিকে তাকায়।
তাহলে ব্যবস্থা যদি ধার্মিক করতে না পারে, এর শেষ কোথায়? গালাতীয় 3:24 পদ বলছে, ব্যবস্থা খ্রিস্টের নিকটে আমাদিগাকে লইয়া যাইবার পরিচারক হইয়াছে। মানে ব্যবস্থা কি তাহলে খ্রিস্টের দিকে ঠেলে দেয়?
হ্যাঁ, উৎসগুলো মোটামুটি এভাবেই ব্যাখ্যা করে। যখন মানুষ ব্যবস্থার মাধ্যমে বুঝতে পারে যে সে নিজে পারছে না, সে পাপী, তখন সে মুক্তির জন্যে খ্রিস্টের দিকে ফেরে। আর খ্রিস্টের কাছে আসার মাধ্যমেই তার রক্তের ওসিলা পাপের ক্ষমা পাওয়া যায়। এটাই উৎসগুলোর মূল কথা।
আর এই ক্ষমার পরেই কি পবিত্র আত্মার ব্যাপারটা আসে? প্রেরিত 2:38 পদে পিতর তো সেটাই বলছেন, মন ফেরাতে, বাপ্তিস্মা নিতে, তাহলেই পবিত্র আত্মার দান পাওয়া যাবে।
ঠিক। উৎসগুলো এই ক্রমটার ওপর খুব জোর দেয়। প্রথমে ব্যবস্থার মাধ্যমে পাপ বোঝা, তারপর খ্রিস্টের কাছে আসা, তার রক্তের মাধ্যমে ক্ষমা পাওয়া, আর তারপর পবিত্র আত্মার দান গ্রহণ করা। তাদের মতে যারা খ্রিস্টের মাধ্যমে ক্ষমা পেয়েছে, কেবল তারাই পবিত্র আত্মাকে এই উপহার হিসেবে পায়।
বেশ, তাহলে এই যে পবিত্র আত্মা এলেন, তিনি পুরনো নিয়মের পাথরের ফলকে লেখা ব্যবস্থার থেকে কিভাবে আলাদা? ইব্রীয় 8:10 পদে তো একটা নতুন প্রতিশ্রুতির কথা আছে, তাই না? আমি তাহাদের চিত্তে আমার ব্যবস্থা দিব, আর তাহাদের হৃদয়ে তাহা লিখিয়া দিব।
এটাই তো আসল পার্থক্য। উৎসগুলো ব্যাখ্যা করছে যে মানুষ নিজের শক্তিতে পাথরের ফলকে লেখা ওই বাইরের নিয়মগুলো পালন করতে পারেনি, ব্যর্থ হয়েছে। তাই নতুন নিয়মে ঈশ্বর একটা অন্য পথে গেলেন। পবিত্র আত্মার মাধ্যমে তিনি সেই নিয়মগুলো মানুষের ভেতরে, একেবারে হৃদয়ের ফলকে গেঁথে দেন।
হৃদয়ের ফলকে, বাহ্যিক চাপ নয়, বরং ভেতরের ব্যাপার।
হ্যাঁ, এটা আর বাইরে থেকে চাপিয়ে দেওয়া কোনো লিস্ট নয়, বরং ভেতরের একটা চালিকা শক্তি হয়ে ওঠে।
এই হৃদয়ে লেখার মানেটা কি? ঈশ্বরের ইচ্ছা পালন করাটা কি তাহলে আমাদের স্বভাবের অংশ হয়ে যায়? রোমীয় 8.12 পদ বলছে না, যাহারা খ্রিস্ট যিশুতে আছে তাহাদের প্রতি কোনো দণ্ডাজ্ঞা নাই, কেননা খ্রিস্ট যিশুতে জীবনের আত্মার ব্যবস্থা আমাকে পাপের ও মৃত্যুর ব্যবস্থা হইতে মুক্ত করিয়াছে। এই জীবনের আত্মার ব্যবস্থা জিনিসটা কি?
এই জায়গাটা খুব গভীর আসলে। উৎসগুলো বলছে পবিত্র আত্মা শুধু নিয়মগুলো হৃদয়ে লেখেনি না, তিনি নিজেই যেন সেই জীবন্ত নিয়ম বা ব্যবস্থা হয়ে বিশ্বাসীর ভেতরে বাস করেন।
তিনি নিজেই নিয়ম।
হ্যাঁ, অনেকটা সেরকম। যোহান 14:17 পদে যেমন বলা হয়েছে, সত্যের আত্মা বিশ্বাসীদের সঙ্গে থাকবেন, ভেতরে থাকবেন। যখন পবিত্র আত্মা এইভাবে ভেতরে থাকেন, তখন ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলাটা একটা স্বাভাবিক স্বতঃস্ফূর্ত ব্যাপার হয়ে দাঁড়ায়। তখন আর নিয়ম মানাটা বোঝা থাকে না, বরং মুক্তি হয়ে যায়, পাপ আর মৃত্যুর পুরনো ব্যবস্থা থেকে মুক্তি।
তার মানে পবিত্র আত্মা শুধু একজন সাহায্যকারী নন, তিনি নিজেই সে নতুন জীবনের প্রিন্সিপাল যা আমাদের ভেতর থেকে চালায়। আর এই পরিচালনাটাই কি ঈশ্বরের প্রতিমূর্তি হওয়ার সাথে যুক্ত?
একদম। উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী যখন পবিত্র আত্মা হৃদয়ে ঈশ্বরের নিয়ম লিখে দেন আর নিজেই সেই নিয়ম হয়ে ভেতরে বাস করেন, তখন বিশ্বাসী ঈশ্বরের ইচ্ছার সাথে এক হয়ে যায়। এই আন্তরিক বাধ্যতাটাই ঈশ্বরের প্রতিমূর্তিতে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়ার একটা জরুরি অংশ। তাই দেখুন, পবিত্র আত্মার এই তিনটে কাজ, প্রতিমূর্তিতে রূপান্তর, ভালোবাসা উপলব্ধি করানো আর হৃদয়ে নিয়ম স্থাপন করা, এগুলো আসলে আলাদা নয়, ভীষণভাবে একে অপরের সাথে জড়িত।
বাহ! তাহলে পুরো বিষয়টা যদি একটু গুছিয়ে বলি, উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী পবিত্র আত্মা মানুষকে তার স্বাভাবিক পাপী অবস্থা থেকে তুলে আনেন, তাকে ঈশ্বরের প্রতিমূর্তিতে নতুন করে গড়েন। তিনি ঈশ্বরের ভালোবাসাটা এমনভাবে হৃদয়ে ঢেলে দেন যে মানুষ সেটা বুঝতে পারে এবং ভালোবাসায় সাড়া দিতে পারে। আর তিনি ঈশ্বরের নিয়মকে বাইরের পাথর থেকে সরিয়ে এনে একেবারে হৃদয়ের গভীরে স্থাপন করেন, যা মানুষকে ভেতর থেকে ঈশ্বরের পথে চালায়, বাধ্যতায় এবং স্বাধীনতায়।
হ্যাঁ, খুব সুন্দর সারসংক্ষেপ। একটা কাজ অন্যটাকে সম্ভব করে। যেমন ঈশ্বরের ভালোবাসা যদি না বুঝি, তার নিয়ম হৃদয়ে ধারণ করা কঠিন। আবার হৃদয়ে নিয়ম ধারণ করার মাধ্যমেই ঈশ্বরের প্রতিমূর্তিটা পূর্ণতা পায়। এই তিনটে দিক মিলেই পবিত্র আত্মার কাজের একটা পূর্ণাঙ্গ ছবি পাওয়া যায়, অন্তত এই উৎসগুলো দৃষ্টিকোণ থেকে তো বটেই।
আজকের এই আলোচনা থেকে একটা প্রশ্ন হয়তো শ্রোতাদের মনেও আসতে পারে বা ভাবনার জন্য রাখা যেতে পারে। এই যে বারবার বলা হলো হৃদয়ে নিয়ম লেখা, পাথরের ফলকের চেয়ে এই হৃদয়ের ফলকে লেখা নিয়ম মেনে চলার মানেটা আসলে কি? আমাদের প্রতিদিনের জীবনে আমাদের সিদ্ধান্ত নেওয়া, সম্পর্ক রাখা, কাজ করা, এগুলোর ক্ষেত্রে প্রতিফলনটা কেমন হওয়া উচিত?
এটা সত্যি একটা গভীর প্রশ্ন। মানে বাইরে থেকে নিয়ম মানার চেয়ে ভেতর থেকে আন্তরিকভাবে ঈশ্বরের ইচ্ছা অনুসরণ করার মানেটা কি, আর সেই জীবনটা কেমন দেখতে হতে পারে, তা নিয়ে ব্যক্তিগতভাবে ভাবার অনেক জায়গা আছে।
আজকের এই বিশদ এবং গভীর আলোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
আর আমাদের সঙ্গে থাকার জন্য সকল শ্রোতাকেও ধন্যবাদ।